মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আগের দিন তো ঘরটা সব ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করলাম, আজকে মনে হচ্ছে করতে হবে, তার কারণ ওই যে লাইন লাগাতে আসবে এসির জন্য, তো তাই জন্য এখানে তো ফটোগুলো লাগানো ছিল, সেইগুলো অমিত এখন খুলে দিচ্ছে, আমি নামিয়ে রেখে দিচ্ছি, কারণ যেদিকে ফটোগুলো রয়েছে সেই দিকেই তো এসির লাইনটা করবে, তার জন্য এগুলো নামিয়ে রাখছি। ওরা আসবে দশটা এগারোটা মানে এগারোটার দিকে চলে আসবে, তাই আগে থাকতে অমিতকে দিয়ে নামিয়ে ওই জায়গাটা পরিষ্কার করে রাখছি। লাইন করতে গেলে তো সব এদিক থেকে ওদিক হয়ে যায় জিনিসপত্র, তখন তো আমাকে আবার সব গোছাতে হবে ঘর দোর।
আরে এইটা দিয়ে এই যে এই যে এটা কি, এটা আঠা আঠা হুম,
আটা আটা।
পাগলি পাগলু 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 পাগলু,
বাইরে নিয়ে গিয়ে মুছবে এখানে। আজকে আমার প্রচুর কাজ আছে। অমিত তো শুধু ফটোগুলো নামিয়ে দিয়ে ওইখানটা ওর কাজ করলো। এখন আমাকে এই মনার ক্লাস চলছে, যে এখন এখন অফ হয়েছে, একটা ক্লাস হয়েছে, আবার হবে। তো এখন তো আসবে না, পরে মানে ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে আসবে লাইনে কাজ করতে। তখন এই আমাকে পুরো বিছানাতে একটা চাদর পাততে হবে, কারণ ওখানে গ্রিল মেশিন দিয়ে ফুটো করবে, তো ওই গুঁড়ো গুঁড়ো পড়বে সিমেন্টে, তার জন্য এখানটা চাদর দিয়ে সব মানে বিছানাটা চাদর দিয়ে, একটা পুরোনো চাদর দিয়ে কভার করবো। তারপর নিচে যে জিনিসগুলো আছে সেগুলো একটু সরিয়ে আনতে হবে, নাহলে তো ওইদিকে পড়বে, তার জন্য। আর এই যে এইখানে এই যে এই মোড়াটার আছে, এইগুলো সরিয়ে আনতে হবে, কারণ এই জায়গাটায় করবে তো, তাই জন্য এগুলো সব সরাতে হবে। এগুলো এখন সব মানে অমিত বেরিয়ে যায়, মেয়ের ক্লাস হয়ে যায়, তারপরে এগুলো সব করতে হবে। প্রচুর ক্লাস আছে, মেয়ে এগুলো করবে, গ্রিল মেশিন দিয়ে ফুটো করে সব লাইনটা করবে, করার পর তারপরে আবার এগুলো পরিষ্কার করতে হবে। এখন থাক, ক্লাসটা হয়ে যাক, অমিত বেরিয়ে যায়, বলেছি এগারোটার পর আসতে, কারণ মেয়ের ক্লাসটা হয়ে গেলে তারপরে তো এগুলো করতে পারবে, নাহলে তো করতে পারবে না। ওই জন্য এগারোটার পর আসলে এগুলো সব করতে পারবে, তাই জন্য প্রচুর কাজ আছে আজকে। চলো এখন এই অমিতের টিফিনটা গোছাই, তারপরে আসছি।
আর এই যে লাইন মানে এসির লাইন করার জন্য লোক চলে এসছে, তো এদিকে ওরা কাজকর্ম শুরু করে দিয়েছে। আমি ওই যে যেহেতু দেয়াল ফুটো করবে, দেয়াল ফুটো করলে তো ওই বালি সিমেন্টগুলো পড়বে, যাতে না পড়ে বিছানায়, ওই জন্য একটা নর্মাল চাদর বিছানার উপর দিয়ে পুরো পেতে ঢাকা দিয়ে দিয়েছি। আর যেগুলো ওই মোড়াটা ছিল পাশে মোড়াটাও সরিয়ে দিয়েছি, যাতে ওখানে তো চাদর টাদর থাকে ওখানে না পড়ে। আপাতত জন্য দিয়েছি, এবার একটু হলেও তো এদিক থেকে ওদিক হয়ে পড়বে, সেইগুলো পরে পরিষ্কার করে নেবো। এখন ওরা কাজ করছে, করে বেরিয়ে যাক, পরে চাদরটা তুলে পরিষ্কার করে নেবো। কারণ চাদরটা এখন পেতে দিলাম, কারণ আবার তো যেদিনকে এসি ইনস্টল করতে আসবে তখন আবার নোংরা হবে ঘরদোর, ওই জন্য ওই চাদরটা পেতে দিয়েছি। এই চাদরটাতেই এখন এই যা ফুটো করে দেয় বালি সিমেন্টগুলো পড়বে ওর মধ্যে পড়বে, ওটা ছেড়ে দিলে আবার পরের দিনকে যখন ইনস্টল করতে হবে তখন আবার পেতে দিলে ওটার উপর কাজ করতে পারবে, তার জন্য এরকম করে রাখলাম এখন।
পরশু দিন কিনে খাইনি। মাছ মনে হচ্ছে না, আর এই পেঁয়াজ ভাজা মনে হচ্ছে, বোঝা যাচ্ছে না, পেঁয়াজ ভাজাই লাগবে। এটা হচ্ছে চুনো মাছ, চুনো মাছগুলোকে দেখে মনে হচ্ছে ভাজার পর চুনো মাছ না পেঁয়াজ ভাজা, না এটা অ্যাকচুয়ালি দেখে মনে হচ্ছে পেঁয়াজ ভাজা, কিন্তু চুনো মাছ, একদমই গুঁড়ি গুঁড়ি চুনো মাছ।
ওষুধ আনতে গেলে আগে জিজ্ঞেস করে নিতে হবে এটা কি কি
রান্না বান্না আমাদের এখন আজকে হয়নি, মাছের জন্য বসেছিলাম। রুই মাছ হলো, রুই মাছ নিয়ে এসছে, আবার এই চুনো মাছ আছে। রুই মাছটা হলো, চুনো মাছ হলো, বাবা নেই তো মা এখান থেকে নিয়েছে, ওই জন্য মাছের জন্য দেরি হয়ে গেছে। এখন ওই এগারোটা বাজে, ওই ওই এই চুনো মাছটাই এখন হচ্ছে। এখানে এই হচ্ছে, ওইদিকে বাসনপত্র আমার রেডি। এদিকে এক কড়াইতে রান্না হচ্ছে একটা কড়াইতে, আর এই যে বাসনপত্র বেরিয়েছে এগুলো মাজবো এখন, মাজতে থাকে, তারপর ওইটা হলো মাজবো। আর ওইদিকে মিস্ত্রি বাইরের দিকে তার টানছে মিটারের ঘর থেকে। পুরো বেড়া বেড়া লাগছে চারিদিক ছড়ানো ছড়ানো, চারা চারিদিক পুরো ছড়ানো ছিটানো, পুরো ঘিজিমিজি লাগে। তারপর ওইদিকে কাজকর্ম এখনও হয়নি, সব এদিক ওদিক হয়ে রয়েছে, ওই জন্য আরও বিচ্ছিরি লাগছে, ঘিজিমিজি লাগছে পুরো সব কিছু। কত কাজ আছে, যাই হোক চলো ওদের কাজ কমপ্লিট হোক, তারপরে সব পরিষ্কার হওয়া করবো আস্তে আস্তে। হয়েছে কারেন্টের কাজ এখনও চলছে, কতক্ষণ হয়ে গেল, সেই এসছে দশটা কুড়িতে, মনা ক্লাস শেষ হয়েছে তারপরে পরেই চলে এসছে দশটা কুড়ি নাগাদ, তখনই এসছে। এখন হচ্ছে, এখন কটা বাজে, এখন পুরো বারোটা চব্বিশ হয়ে গেছে। মনাকে স্নান করিয়ে দিলাম, দিয়ে ঘরে তো এখন যেতে পারবে না, ওর দিদি ঘরে বসবে, স্নানটা করে রেডি করি। আমার তো কত কাজ, জল থাকতে থাকতে ঘরটা পরিষ্কার করতে পারলে ভালো, জল চলে গেলে হবে না কেন, পুরো চারিদিকে পুরো সিমেন্টে ভরে গেছে না, ওগুলো পরিষ্কার করে মুছতে জল লাগবে, জল থাকতে থাকতে করলে ভালো। হয়েছে হয়েছে, ওটা উপর করে নিতে হবে না, আর ঢালতে হবে না, অনেক ঢালা গেছে, যতক্ষণ থাকবে ততক্ষণ ঢালবে, আমি আর ঢালবে না, এরকম মুছিয়ে দিন, আরে যতক্ষণ পাবে ঢালবে। গরমকাল না, খুব ভালো লাগে স্নান করতে। চলো পৌনে একটা বাজে, পুরো আমার এই লাইন বসানো হয়ে গেছে।
তোর ইয়ে আছে ওই তোর লিকুইড সিঁদুর আছে?
কি হ্যাঁ ওই যে এই যে এই যে
তোর ইয়ে দিয়ে দিলেই হয়ে যায়, গোলাপ জল দিয়ে দিলেই হয়ে যায়।
গোলাপ জল, হ্যাঁ
নে বন্ধ কর।
না ওই কাজ করবে।
এটা কি মোনার মাস্কটা?
কোনটা দেন না দেখি মাস্কটা কী কালারের, না না যাই হোক, এই ওখানে লাইন করা হয়ে গেছে, এখনও তো ডেলিভারি তো দিয়ে যায়নি এসি, এই লাইনটা করালো, ডেলিভারি দেবে, আবার ইনস্টল করবো কবে, সেই এখন অনেক দেরি।
না গুড্ডু।
যাই হোক হয়ে গেছে, লাইনটা করা হয়ে গেছে। এখন এই আমার কাজ রয়েছে, বিছানাটা ঝাড়বো, এই একটা চাদর পেতে দিয়েছিলাম, চাদরটা তো ধোবো না, এই চাদরটা ঝেড়ে এখন রেখে দেবো, কালকে ধোবো। এখন জলের সমস্যা, জল পুরো একটা বাজে, জল পাওয়া যাবে না পরে, তাই জন্য এটা ঝেড়ে রেখে দেবো। এই বিছানাটা যাদের ঝাড়বো দিয়ে খাটের তলাটা ঝেড়ে মুছতে লাগবে, এই কাজটা রয়েছে। চল এগুলো পরিষ্কার করি, কী অবস্থা হয়েছে। কাজ হলে তো হবেই, কিছু করার নেই, কিন্তু এই এখন
জলের জন্যই সমস্যা। যাই হোক, তাড়াতাড়ি করে এই জায়গাটা পরিষ্কার করে মোছামুছি করে নিই, চলো। মেয়ে তো আজকে নাচের ক্লাস ছিল, ক্লাসটা তো ক্যান্সেল হয়ে মানে ক্যান্সেল ম্যামই করেছে। তো যাই হোক, বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর কি জানি কেন এত মাথাটা যন্ত্রণা করছিল যে আমার কাছে ট্যাবলেট ছিল না, বড়দির কাছে ট্যাবলেট নিলাম, তাও কমছে না মাথাটা। তারপর দেখছি ওষুধ খাওয়ার পরেও মাথা মানে ব্যথা তো কমলো না, উপরন্তু কেমন গাটা গোলাচ্ছে, কি বিচ্ছিরি লাগছে, ভালো লাগছিলো না। তো মেয়ে উঠে পড়েছে, ওকে একটু কার্টুন চালিয়ে দিয়েছি, রেডি পরে করবো, ও পড়তে নিয়ে যেতে হবে। তাই জন্য একটু বসি, একটু মাথাটা দেখি ছাড়ে নাকি, তারপর পরে খাইয়ে রেডি করে নিয়ে যাবো খানা। কেমন লাগছে, ভালোই লাগছে না। চ মা চ। এখন একটু শরীর মানে মাথা ব্যথাটা একটু ছেড়েছে, কিন্তু মানে গাটা কেমন একটা গোলাচ্ছে। যাই হোক, একটু মেয়েকে পড়তে দিতে গিয়ে একটু ইনো নিয়ে আসবো, ইনো নিয়ে এসে খেতে হবে। গ্যাসের ওষুধ খেয়েছি বললাম, ইনো একটা খেলে ভালো লাগবে, যদি ভালো লাগে, তাই জন্য একটা ইনো নিয়ে আসবে। চ মা চ, এসে আবার এ করিস। চলো ওকে দিয়ে আসি, তারপরে তুমি করবো। আর বিকাল ফটোগুলো তো আমি লাগিয়ে দিয়ে গেছে, তো ওকে দিয়ে। আর এই যে এখানে ফ্রিজ, এই ফ্রিজ বলছে কি, এসির বোর্ডটা করেছে, এসিটা এই পাশটায় লাগানো হবে। আর ওইদিকে লাইটটা একটু সরিয়ে দিয়েছে, কারণ ওইদিকে যেহেতু লাইটটা ছিল এই মাঝ বরাবর, তো এসিটা যেহেতু এই পাশে লাগাবো, তো জন্য ওইদিকে সরিয়ে দিয়েছে একটু, মানে লাইটটা ওইদিকে সরিয়ে দিয়েছে, যার জন্য ফটোগুলো খুলতে হয়েছিলো। তো ফটোগুলো এখন তো আমি লাগাতে পারবো না, অমিত আসলে আবার লাগিয়ে দেবে। ওইদিকে এই লাইনের যখন কাজ করছিলো ওরা এই বোর্ডে, তখন বলেছিলাম ওইদিকে একটু হুক, মানে পেরেক গেঁথে দিতে, হুক, হুকের সিস্টেম করে দিতে, হুকের সিস্টেম করে দিয়েছে। তো অমিত আসলে ও লাগিয়ে দেবে ফটো ফ্রেমগুলো। চলো ওকে দিয়ে আসি। বাটিতে দুটো মুড়ি খাবো ওখানে।
ঠিক আছে, কথা বলে নাও।
ও তারপরে মুড়ি খাবো।
কি খাবি?
আমি ইনো খেয়ে তারপর মুড়ি খাবো দুটো।
খেয়েছিস এনো?
খাবো, এই তো ঢুকলাম।
না তুই বলে দুটো এনো খেলাম না খেলাম।
না বললাম দুটো ইনো নিয়ে আসবো।
নিয়ে আসবি?
হ্যাঁ নিয়ে এসছি তো, তখন বললাম যে দুটো ইনো নিয়ে এসে খাই, তারপরে বললাম কে
তা আনিসনি কেন? একটা খা। কার কাছে? এর কাছ থেকে তো। এগুলো ফুচকা খাবি? একটা খেয়ে যা। দই ছিল রে, ঝুড়ি ভাজা ছিল রে, তেঁতুলো ছিল রে।
খাও,
কে বানাবে এখন বসে বসে?
আমাকে না দিয়ে পূজা করছে, পেট খারাপ হোক। হ্যাঁ আমি খেতে পাচ্ছি না, বসে বসে আমার সামনে ফুচকা খাচ্ছে।
শুকনো খানা দুটো।
না শুকনো, ওই যে লঙ্কার গুঁড়ো লঙ্কা দেওয়া আছে, আমার এমনিই আরও পেট জ্বলবে, এমনি গ্যাস, তার মধ্যে আরও খারাপ হবে। না না খাও। উফ বাবা, আজকে আর আমি খাবো না, কারণ আজকে আমার ভালো লাগছে না, এমনি গ্যাস হয়ে গেছে। আমি দুটো এমনি মুড়ি খাবো, তাও আচ্ছা বিশাল। ইনোটা আগে খাই তারপরে।
পৌনে আটটা হয়ে গেল বাবা আস্তে আস্তে।
বেশ করে না।
হুম, তখন বৃহস্পতিবার। আমাকে ফুচকা খাওয়ার কথা বলছিল, আমি বললাম না ইচ্ছা করেছে বড়দি ফুচকা খাওয়ার কথা আমাকে বলেছিলো। আমি বলছি না আমি খাবো না, তোমার ইচ্ছা করছে খাও, আমার আজকে শরীরটা ভালো লাগছে না, আমি অন্যদিন খাবো ওখানে। হ্যাঁ তাই জন্য কেন রিস্ক নিয়ে লাভ নেই, রিস্ক নিয়ে লাভ নেই, শরীর শরীর আবার পরে যদি বেশি শরীর খারাপ হয় ওই জন্য কেন গরমের মধ্যে। ঠিক আছে আজকে ইনো খাই, ইনো খেয়ে ফ্রেশ হোক, তারপর পরে খাবো ওখানে। চলো আমি আগে ইনোটা খেয়ে নিই।
Hi guys.
রিম্পারে মনে করিস তো একটা বিস্কুটের প্যাকেট, মেরি বিস্কুট হোক বা টোস্ট বিস্কুট হোক, যা হোক নিয়ে আসবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আজকেও যাচ্ছি জল আনতে। আজকে আমি একাই যাচ্ছি, মনাকে আনতে যাবো, তাই একবারে দাদার সাথে চলে যাচ্ছি জল নিয়ে, তারপর ওকে নিয়ে আসবো। কিছু না হলেই ভালো, গাড়িতে ভালো হলে যেন নিয়ে আসি। হুম, তোমার শাড়ি মাম্পা?
এই এই তোমার শাড়ি।
হ্যাঁ মানি দিয়েছে।
এরকম শাড়ি বড়
হ্যাঁ না না ছোটো শাড়ি,
হ্যাঁ ছোট শাড়ি।
দেখি।
এই এটা ছোট শাড়ি তো
ছোটো শাড়ি তারে ওই যে বদিদের দিদিবাড়ির ওখানে যে শীতলা পুজো হয়েছিলো, ওখানে ঠাকুরকে যে শাড়ি দিয়েছিল, হ্যাঁ আর ও একদম ছোটো শাড়ি, ছোটো বাচ্চাদের শাড়ি ঠাকুরকে দিয়েছিল, তো ওখান থেকে সবাইকে দিয়েছিল কমিটি থেকে।
ঠাকুরকে কেউ দিয়েছে এত ছোট না আমার
বদি একটা ওই মনার জন্য নিয়েছে, যে নাচে টাচে লাগলে পরতে পারবে, বা এমনি সরস্বতী পুজোর সময় যদি পরতে পারে তার জন্য দিয়ে পাঠিয়েছে।
এটা ছোটদের শাড়ি।
এটা মানি তোমাকে দিয়েছে শাড়ি, জানো,
মামা আমাদের কি লেগেছে? তুমি কিন্তু টেপাটেপি করবে।
লাল হলুদের মধ্যে ছোট্ট, বেশ ভালো, এমনিও পরতে পারবে, আর ওই নাচে যদি কোনো সময় লাগে পরতে পারবে।
হুম বলো।
খেলবে খেলবে, ফটোটা একটু লাগিয়ে দিক তারপর খেলবে।
আয়েগি
পাখা পাখা দেখে শোনো না, ওই ওই দেখ ওই ময়ূরগুলো একটু নামাও, ওইগুলোকে নামিয়ে দাও।
ময়ূরগুলো নামাবো,
ময়ূর, হ্যাঁ ওইগুলো ঢাকা পড়ে যাবে, আমি অন্য জায়গায় লাগিয়ে দেবো দেখ।
কিন্তু ময়ূরগুলো নামালে তো আঠা খুলে যাবে,
আরে দুটো নামা, যে দুটোতে হ্যাঁ খুলে যাক, ইয়ে দিয়ে আটকে বর্ষায় টেপ দেওয়া আছে তো,
ছিঁড়ে যাবে রিম্পা। আরে ছিঁড়ে যাবে ইয়ার।
একটু দেখো চেষ্টা করে, না ঢাকা পড়ে যাবে। আমি এইখানটা কভার করে দেবো। হ্যাঁ হ্যাঁ রাখো, আপাতত আমি এই পাশটা দিয়ে দেবো। এই যে জায়গাটা, এই যেখানটা, এই জায়গাটা আমাদের আগে টিভিটা ছিল দেয়ালে, জায়গা খাট ঘোরানোতে টিভিটা চেঞ্জ হয়েছে, শোকেসের মতো হয়েছে, ওই জায়গাটা দেখতে পাওয়া যায়, ওখানটা কভার করে দেবো। হ্যাঁ ওই দুটো খোলো তাহলেই হবে। আর ওই হাটটাকেও নামিয়ে দাও, ফটোগুলো এখন লাগিয়ে দেবো ওখানে, আলগা করে এমনি রাখো, পরে আমি লাগিয়ে দেবো ওখানে। কোন ফটোটা দিচ্ছ ওইখানে?
এই হুকগুলো কি ওই লাগিয়ে দিয়েছে?
নিচে নামো, নিচে। হ্যাঁ, একটু উঁচু নিচু হয়ে গেল কি ওই যে ফটোটা?
কোনটা? হ্যাঁ একটুখানি উঁচু হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। এই পাশে একটা আছে, ওই দেখো টিউবের পাশে।
হ্যাঁ জানি তো।
হ্যাঁ দুষ্টু, ঘেমে জল হয়ে যাচ্ছে।
কিন্তু মনার ছবিটা কি করে ঝোলাবো? মনার ছবিটা
অমিত ওটা বেঁকে গেছে, ওটা বেঁকে গেছে, একটু সোজা করে দাও। হ্যাঁ আরটু মনে হবে। হ্যাঁ ঠিক আছে। এই যে দেখো আর একটা করে রেখেছি টিউবের সামনে।
আরে করে তো রেখেছো, কিন্তু এইটা ঝোলাবো কি দিয়ে? এইটা তো এই পাশে তো যাবে না।
ওটা দড়ি বেঁধে করে দিই, দড়ি বেঁধে, দড়ি বেঁধে হবে না?
এই তো হয়ে গেছে।
হ্যাঁ পড়ে যাবে না তো একটু ইয়েতে হাওয়াতে?
না যুদ্ধ তো করবা না,
হয়ে গেছে, তিনটে ফটো হয়ে গেছে।
একদম পারফেক্ট।
ঠিক আছে। ওই জগন্নাথের ফটোটা মানে একটু বেঁকে গেল, একটু সরলে ভালো হতো মনে হলো।
একটু সরলে ভালো হতো, গায়ে গায়ে হয়ে গেছে। এইটা একটু এদিকে সরিয়ে করলে
আমি বলেছিলাম যে একটু একটু গ্যাপ রাখতে, বেশি গ্যাপ হয়ে গেছে এই জায়গাটা। এক কাজ করো না,
মনার ছবিটা দিয়ে জগন্নাথের ছবিটা এখানে দিয়ে
জগন্নাথের ছবিটা, হ্যাঁ তোমার মাথার কাছে, তোমার ওই ফটোর দিকে, এই যে জগন্নাথটা ভেবেছিলাম এই পাশে সরিয়ে দেবো, কিন্তু এখানে তো আর হুক নেই, আর যে হুকটা দেবো ভেবেছিলাম সেটাতে হচ্ছে না, ওই জন্য আপাতত জন্য ওখানেই যেরকম আছে থাক, পরে সরানোর চেষ্টা করবো যদি দেয়ালে হুক করা যায় তো।
ওই যে ওই তো চারটি তো আছে, কটা আছে দেখো, ফোর পিকক।
আপাতত ওইদিকে ফটোটা রয়েছে, মাঝখানে এই ফটোটা, আর ওইদিকে এই যে দুদিকে দুটো ফটো রয়েছে।
বলো
এই দেয়ালটা পুরো ফটোতে কভার হয়ে গেছে। আর এইদিকে ওই যে ওই পাশে আমাদের ওই ফটোটা রেখেছি, ফটোগুলো তো রাখতে হবে না, আগের দিকে ছিল।
ডামরুটা ডামরুটা
আর এইদিকে মেয়ের ওই ফটোটা রেখেছি।
তাহলে
আর ওই যে দেয়ালটা ওইখানে কভার করবো, কিন্তু পাশাপাশি একটু হচ্ছে ওখানে একটা অন্য কিছু লাগাতে হবে, দেখি পরে কিছু নিয়ে লাগিয়ে দেবো ওখানে, তাহলে ঢাকা পড়ে যাবে।
কোনটা?
আপাতত ওইটা দিলাম ময়ূরগুলো, দেখতে যেতে ভালো লাগে।
খরগোশ? হ্যাঁ এইটা এইটা তা কোনটা?
আর ওইখানে ওই জগন্নাথের ওইটা, জগন্নাথের ফটোটা ওটা সরিয়ে দেবো ওখানে, আর এক জায়গায় দেখি হুক করতে পারি তাহলে সেখানে দেবো, তাহলে ওই জায়গাটা ভালো লাগবে দেখবে। এখন আছে ওখানে থাক। চালিয়েছি দেখে আমার পুরো আরও বেশি গরম লাগছে। এই পাশের একটা লাইট বন্ধ করলে পুরো শুধু বিছানাটাতে ভালো আলো, জিনিসটাতে খুব একটা ভালো আলো আসে না। ওইখানে আর একটা লাইট আছে ছোটো, ওই লাইটটা জ্বালালে আলোটা ভালো আসবে। কটা বাজে? চলো দশটা বাজে দশ মিনিট বাকি, মেয়েকে একটু খাইয়ে দিই, তারপর আবার পরে কথা হচ্ছে।
খাওয়া হয়ে গেছে, বাকি।
উফ,
ফ্রিজটা বন্ধ করেছিস?
না ফ্রিজটা বন্ধ করিনি, বন্ধ করে এমনিতে বন্ধ করতে হতো। যা গরম, কারেন্ট যাওয়া আর সময় কমায় নেই। হচ্ছে বিছানাটাও ঝাড়া হয়নি। খেয়ে দিয়ে সব উঠলাম, উঠে সব বাসনপত্র কলপারে দিয়ে ডাইনিং ঘরটা মুছতে যাবো, ব্যাস গেল কারেন্ট। এগারোটা বাজতে দশ মিনিট বাকি গেল। প্রতিদিন আরও আগে গিয়ে চেঞ্জ করে ইয়েটা, ট্রান্সফর্মার থেকে চেঞ্জ করে কী করে ওই যে ইয়ে কী যেন বলে জেনারেটার, জেনারেটরের সাথে জয়েন করে না ট্রান্সফর্মার থেকে। উফ, এই ঘরটা একটু মুছবো। আগে যায় তো, আজকে একটু দেরি হয়ে গেল, এগারোটা বাজে, সাড়ে দশটা। কারেন্টের যুদ্ধ কতদিন চলবে এরকম যাই না, প্রতিদিনই তো এরকম হচ্ছে। অন্ধকারে ওদিকে বদ্দি বাসন মাজছে, আমার ডাইনিং ঘরটা মুছে নিই, কতক্ষণে আসবে জয়েন করতে করতে দশ পনেরো মিনিট লাগবে, বাইরে আছে সব কিছু। যাই হোক চলো অন্ধকারে কাজকর্মগুলো সারি, আর ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।